কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। এই স্বার্থপর সমাজে ভালো থাকতে হলে ভালোবাসতে নয়, পাক্কা অভিনয় জানতে হয়। মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হবে, কিন্তু দিন শেষে তুমি তোমারই, কেউ তোমার নয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অতিরিক্ত কোনো জিনিস ভালো না, অতি শব্দটাই খারাপ। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বুঝে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কষ্টের মধ্যে একটা হলো কথার আঘাত। যে কেউ তোমার মুখে হাসি ফোটাতে পারবে, কিন্তু সবাই তোমাকে খুশি রাখতে পারবে না। মানুষ সবসময় স্মৃতিতে থেকে যায়, জীবনে নয়। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, কারণ সুখের সময়টা ক্ষণিকের চলে যায়। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, তাই তার নাম গল্প, জীবন নয়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে স্বার্থ পূরণ করে যারা। চোখের পানি তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। এই শহরে সবাই কষ্টে আছে, কেউ প্রকাশ করে, কেউ হাসির নিচে আড়াল করে। স্বার্থের প্রয়োজনে যে প্রিয়জন হয় সে কখনোই আপন হতে পারে না। নিঃশ্বাসটাও একদিন দেহের সাথে বেইমানি করবে, আর তারা তো মানুষ। আবেগপ্রবণ মানুষগুলো বোকা হয় বেশি, ঠকেও বেশি, আবার কষ্টও পায় বেশি। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ কত সুন্দর থাকে। কার জন্য এত মায়া? এই পৃথিবীতে আপন বলতে একমাত্র নিজের ছায়া। জীবনে কখনো কারো উপর খুব নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারের নিজের ছায়াও ছেড়ে যায়। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশি সময় নেয় না, এটাই বুঝি পৃথিবীর নিয়ম। সময় সব ঠিক করে না, শুধু অভ্যস্ত করে দেয় কষ্টের সাথে। আজ যাদের জন্য কাঁদছ, কাল হয়তো তাদের নামটাই মনে থাকবে না। মুখে হাসি রেখো, কারণ চোখের জলকে কেউ গুরুত্ব দেয় না। দূরত্ব সব নষ্ট করে দেয় না, কিন্তু অনেক সত্যি বিষয় প্রকাশ করে দেয়। কেউ কারো নয়, এই সত্যটা যত দ্রুত মানবে তত শান্তিতে থাকবে। ভালোবাসা যতই সত্যি হোক, সময়ের কাছে সবকিছু হেরে যায়। মানুষ চলে গেলে স্মৃতি থেকে যায়, কিন্তু স্মৃতিও একদিন কষ্ট হয়ে যায়। কিছু মানুষ আসে শেখাতে, কাকে আর বিশ্বাস করা যায় না। জীবনে একটা সময় আসে যখন নীরব থাকাটাই একমাত্র উত্তর। সবাই তোমাকে বোঝার ভান করবে, কিন্তু কেউই সত্যিকারের বুঝবে না।
সুখ কাকতালীয় নয়, ওটা একরকম অভিনয় যা সবাই শিখে নিয়েছে। মানুষ কথা রাখে না, শুধু প্রতিশ্রুতি দেয় সুন্দর করে। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তখন তুমি আগের মতো থাকবে না। কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু দূরত্বের গল্প হারিয়ে যায়। সবচেয়ে বেশি আঘাত দেয় সেই মানুষ যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করা হয়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় আমি ভালো আছি কথাটায়। সবাই বলে সময় বদলায়, কিন্তু আসলে মানুষ বদলায়। দুনিয়াটা এমন কেন জানো? ভালো মানুষদের পরীক্ষাই শুধু শেষ হয় না, এক সময় সব চেনা মুখ হয়ে অচেনা হয়ে যায়। একাকিত্ব কোনো শাস্তি নয়, এটা অনেক সময় শান্তির নাম। কষ্ট চুপচাপ সহ্য করাই এখন সবচেয়ে বড় শক্তি। হাসির আড়ালে সবচেয়ে গভীর কষ্ট লুকিয়ে থাকে। কারো অভাব বুঝতে গেলে আগে তাকে হারাতে হয়। সব গল্পের শেষ হয় না, কিছু গল্প শুধু থেমে যায় সময়ের ভিড়ে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, সবাই একদিন অপরিচিত হয়ে যায়। কষ্ট কখনো কমে না, শুধু মানুষ অভ্যস্ত হয়ে যায়। হাসির পেছনে লুকোনো চোখের জল কেউ দেখে না। সময় শেখায় কারো উপর নির্ভর করা কত বড় ভুল। আজ যারা পাশে, কাল তারাই হয়তো দূর থাকবে। সুখ আসলে এক ধরনের অভিনয় যা সবাই শিখে গেছে। যত চুপচাপ মানুষ, তার ভিতরে তত জ্বর থাকে। সময় কাউকে হারায় না, সত্যিটা প্রকাশ করে দেয়। কষ্ট নীরবে আসে, কিন্তু তার ছাপ থেকে যায় অনেক দিন। মুখে হাসি রেখেও ভিতরে মানুষ ভেঙে পড়ে নিঃশব্দে। নিজের জায়গা কেউ কাউকে দেয় না, তুমি শুধু জায়গা হারাও। বাস্তবতা খুব নির্মম, কিন্তু মিথ্যা মুখে মুখে মিষ্টি। মানুষ ভুলে যায়, কিন্তু সময় ভুলে না। যতটা সহজ দেখায়, জীবন আসলে ততটাই কঠিন। কারো দরকারের সময় পাশে ছিলে বলেই তুমি আজ অপ্রয়োজনীয়। আজকাল সবাই ভালো মুখোশ পরে, সত্যি মানুষ হারিয়ে গেছে। কষ্ট বললে মানুষ হাসে, তাই এখন চুপ থাকাই ভালো। অনেকের গল্পে তুমি ভিলেন, কারণ তুমি সত্য বলছো। সবাই বোঝে না নীরব মানুষ কতটা চিৎকার করে ভিতরে। যেদিন ভালো আছি মিথ্যে বলাটা সহজ লাগে, বুঝে নিও তুমি বদলে গেছো। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নয়, বিশ্বাসটাও মরে যায়। নিজের মতো থাকতে শেখা মানে একরকম জয়ের নাম। কষ্টের সময় কাউকে না পেলেও পাবে নিজেকেই। মানুষ যতটা হাসে ততটা সুখী নয়। এই দুনিয়ায় শান্তি চাও তাহলে প্রত্যাশা কমাও। কথা কম বললে মানুষ ভাবে রাগ, আসলে সেটাই অভিজ্ঞতা।
যার কষ্ট বেশি সে কখনো সহজে রেগে যায় না। সময় সব কিছু বদলায় না, কিছু ব্যথা শুধু চুপ করে দেয়। যত বেশি আশা করবে তত বেশি ভাঙবে। মনের শান্তি সব কিছুর চেয়ে দামি। কষ্ট মানুষকে বদলায়, আবার কষ্টই মানুষকে গড়ে। নিজের মনের শান্তির জন্য কখনো কখনো দূরে যেতে হয়। আজকাল মানুষ সাহায্য নয়, হিসেব শিখেছে। যাকে সবাই বুঝতে চায় না, সেই সাধারণত সবচেয়ে সত্যি মানুষ। সবার মতো হতে না পারাটা অসাধারণ নয়, সেটাই আলাদা হওয়া। মানুষ ভুলে যায় তুমি কেমন ছিলে, কিন্তু ভুলে না তুমি কি করনি। চুপ করে থাকাই এখন এক ধরনের আত্মরক্ষা। কষ্ট কখনো মরে না, শুধু রূপ বদলায়। কারো জন্য থেমে থাকা মানেই নিজের সময় নষ্ট করা। মনের শান্তি কারো কাছ থেকে নয়, নিজের কাছ থেকে পাওয়া যায়। যেদিন মিথ্যা চিনতে শিখবে, সেদিন অনেক সম্পর্ক হারাবে। জীবনে অনেক কিছু হারিয়ে বুঝেছি শান্তি সব কিছুর উপরে। যত মানুষকে চিনেছি তত একে হারেছি। সময় কাউকে ছাড়ে না, কিন্তু সবাই সময়কে দোষ দেয়। ভালো থাকা মানে হাসা নয়, শান্ত থাকা। মানুষ ভুলে যায়, কিন্তু কষ্ট মনে রাখে চিরকাল। একা থাকা কষ্টের না, ভুল মানুষদের সাথে থাকা কষ্টের। কখনো কখনো চুপ থাকাটাই উত্তর নয়, সেটা এক ধরনের আত্মসম্মান। কিছু কষ্ট আছে যেগুলো কাউকে বললে হালকা হয়, বরং আরও ভারী লাগে। মানুষ যত বড় হয় তত কমে যায় বলার মতো মানুষ। হাসি মুখে যারা বেঁচে থাকে তারাই আসলে সবচেয়ে বেশি একা।